আজ থেকে দুই তিন বছর আগে আসলাম তোমার ধান মারার মেশিনে ভর্তুকি দি পাঁচ হাজার টাকা ঘুষ দেওয়া লাগছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি বিয়ানীবাজার পৌরসভার দুই নং ওয়ার্ড কসবা সিরাজগঞ্জ গ্রামে। এখানকার একজন সফল কৃষক জনাব কফিল হোসেন ভাই, উনি আমাদের সামনে রয়েছেন। আমরা আজকের ওনার যে এই সফলতার পিছনের গল্পগুলো শুনবো এবং এই আমরা দেখতে পেরেছি যে এখানে বিভিন্ন রকমের এই বছরের শীতকালীন দুই হাজার পঁচিশের শাকসবজি ফলন করেছেন, কিভাবে কি করেছেন এবং সবকিছু তুলে ধরবো এবং ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। এই সিম যে এই আপনি চাষ করেছেন কতটুকু জায়গার মধ্যে?
সালাম আলাইকুম। সিম চাষ করছি নব্বই শতক জায়গার মাঝে, নব্বই শতক জায়গার মাঝে এগুলো আমরা সিম আমি বেশি আর বেশি আর আজকে দুই সপ্তাহ থেকে বেশি আর পনেরো দিন থাকি আর কি বাজারজাত করছি। গাঁও গ্রাম বিয়ানীবাজার বেশি পাইকারি তার সারা চাষ করছি, পাতাকপি চাষ করছি, ফুলকপি চাষ করছি, হরাস চাষ করছি, হইরো চাষ করছি, সবগুলা চাষ করছি আর কি। গড়ে আমার বারো শতাংশ জায়গা আছে।
এই কৃষি কাজ আপনি কত বছর ধরে করে আসছেন?
আমার গড়ে আঠারো বিশ বছর হয়ে যায় কৃষি ক্ষেতর থাকি লইয়া ধান ক্ষেত, কৃষি ক্ষেত, বিভিন্ন জাতের ক্ষেতর আইটেম আমি বিশ বছর থেকে করি আর লইয়া করি আর কসবা সিদ্ধরা বা গাঁও গ্রাম বিদেশ বাদেশ সারাইও জানে।
এই বছর আপনি কি কি ধরনের মানে এই শাকসবজি ফলন করেছেন?
আমি করছি হয়তো শিম করছি, বিচিউরি করছি, এর বাদে করছি গিয়া আপনার ওই যে তেল আর কি সরিষা, এর বাদে করছি গিয়া আপনার ওই যে হরাস, হরাস ক্ষেত করছি, হরাস ক্ষেত করছি, মূলা করছি, ও বিভিন্ন জাতের সবজি করছি, মানুষরে দিয়ার মানুষে খাইতরা নিরাপদ সবজি।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে বিশাল একটা জায়গার মধ্যে আপনি এই যে প্রায় নব্বই শতাংশ জায়গার মধ্যে আপনি শুধু সিমের চাষ করেছেন।
জি জি।
এটা আসলে আপনি কতটুকু মানে সফল হবেন এই এই বছরের সিম বিক্রি করে?
আমি তো সবল লাগু সতেরো আঠারো বছর তাই শিম চাষ করি আর বা একটা ধারণা হয়েছে বা বিভিন্ন অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতার কারণে গিয়া মানে এটাতে আমি সফল আছি আর তাহমু।
আপনি এই যে আঠারো বিশ বছর ধরে যে এই যে কৃষি কৃষি কাজ করে আসছেন এবং বিশাল একটা জায়গার মধ্যে আপনি প্রতি বছর কৃষি কৃষি কাজ করেন এবং বিভিন্ন রকমের শাকসবজি ফলন করেন, এটা কোনো সরকারিভাবে কোনো উপজেলা থেকে কোনো কৃষি থেকে কোনো সহযোগিতা পান কিনা?
এই দুই তিন বছর তাই কিছু পাই না। আগে আমরা আনিসুজ্জামান স্যার আসলাম, তাই তুকাই তুকাইয়া দিতা। এর বাদে আমরা হিতাংশ বাবু আসলাম, হিতাংশ বাবু আমরা এরিয়া অফিসার, তাই তুকাই তুকাইয়া দিছে। বর্তমানে খেয়ে আসুন বা খারা আসুন এরা তুকাই না, তুকাই না, তারা দেয় না, আমি যাইও না। আর না তুকাইলে কি যাওয়া যায়? বুঝতো তোমার এটা তো আর দেন না। সতেরো আঠারো বছর থেকে আমার খামলা আসুন, খামলাই কইতে পারবা আইন কি না আইন, ইনো তাই তাই আইন না।
আড়াই তিন বছর আগে দেখছি কৃষি অফিসাররা আইসে গেছে, পরামর্শ লইছে। এখন তো মনে হয় যে তারার বিদে আমরা কৃষক না কইরা তারা দেখশুন নেয় না, আয় না, যায় না, খোঁজ খবর লয় না।
আগে আনিসুজ্জামান আসলা, স্যার আসলা, তাই বড় ভালো মানুষ আসলা, দিতা আমরা রে। এবলা স্যার খারা আইন খেয়ে আইন আমরা জানি না। কৃষি অফিসে তো নাম আছে, নাম থাকলে তো জিজ্ঞাসা করতে আসলা বলে এরিয়া অফিসার রে, বলে দেখো কি যাও না অমুকে খেত করে নি বা অমুকে খেত করে নি। আজ থেকে দুই তিন বছর আগে আসলাম তোমার ধান মারার মেশিনে ভর্তুকি দি পাঁচ হাজার টাকা ঘুষ দেওয়া লাগছে।
কি আগের যারা সারাইন আসলা এরা খুব সৎ আসলা, দুই আসলা, হিতাংশ বাবু আসলা, এই ধরনের কোনো ব্যবহার পাইছি না। যদি কৃষি কৃষি অফিসটা গিয়ে আমি আরো কিছু সার বীজ বিভিন্ন জাতের সহযোগিতা পাইতাম, আরো কিছু মোটামুটি লইয়া আগাইতাম পারলাম নে, টান টানো পরামর্শ থাকলো নে, মোর পরামর্শ থাকলো নে, আমি বিভিন্ন জাতের জিনিস লইয়া আমি আগাইতাম পারলাম নে। একলা তো এক বুঝে আর কৃষি অফিসারের বুঝে দুইজনের মিল থাকলে আমরা তো কৃষক, কৃষকের বুঝে আর কৃষি অফিসারের বুঝে আমরা তো সুন্দর করে সহযোগিতা করে খেত করতাম পারলাম না, আপনারা দেখলাম নে, সুন্দর লাগলো নে, মালটা দিয়ে করলো নে। আরে এটা সুযোগ তারা তো সুযোগ সুবিধা দেয় না নয়া নয়া যারা আইসে।
আসলে বাজারে দেখছি আমরা বিভিন্ন রকমের মানে সিম, আমরা সিলেটি আঞ্চলিক ভাষায় যেটাকে উড়ি বলা হয়, তো বিভিন্ন জাতের এই যে সিমগুলা দেখা যায়। আপনি যেটা এই বছর চাষ করেছেন সেটা কোন জাতের বা কি ধরনের সিমটা সেটা যদি বলতেন।
আমি যে বাগানের বাগানে আছি বা ইয়ে করা, এই জাতের সিম হইল গিয়া গোয়ালগাদ্দা সিম আমরা কই, মানে সিম গোয়ালগাদ্দা সিম, জাতটা ভালো, আমরা সিলেট অঞ্চলে বেশি চলে
এটা জাতটা ভালো, এ থেকে আরো ভালো জাতের কোনো সিম আছে কিনা?
না সিম। আর বালা জাতের সিম আছে তোমার এই যে সেও বিচির বিচি বিচি সহ উড়ি খায়, সিম খায়। আর আমরা সিলেট অঞ্চলে বেশিরভাগ এইটা চলে, অন্য ডিস্ট্রিক্টে অন্য অন্য উড়ি আছে সিম আছে, এগুলা তো বাজারজাত আছে, আপনারাও সিমটা। আমরা বেশিরভাগ আমরা সিমটা হইলো গোয়ালগাদ্দা সিম, এইগুলা সিম বেশি চলে।
নতুন যারা রয়েছে তারা যদি চায় যে এই সিমগুলা রোপণ করবে, চাষ করবে, কোন সময়টা কতদিন আগে এটা রোপণ করলে ভালো হয়?
আজটা গিয়া দুই থেকে আড়াই মাস আগে, আড়াই মাস আগে রোপণ করা লাগে,
আড়াই মাস আগে রোপণ করলে ঠিক আড়াই মাসের শেষের দিকে
এই শেষ দিকে মানে আসে আর কি।
মানে খাওয়ার উপযোগী হয়ে যায় আর কি। বর্তমানে বাজারজাত কত টাকা দামের মধ্যে করছেন আর কি?
একশো বিশ টাকা থেকে এগুলা বাজার চলে, নব্বই টাকা বাজার চলে, আমরা নব্বই টাকা পর্যন্ত দিয়ার আইগো দশ পনেরো দিন থেকে। ও যে জাতর সিম এগুলো হইল গিয়া বিসি সিম, বিসিয়ালা সিম আর কি, উড়িও খাইতে মজা বিসি। এর বাদে ফাতাও যে ভাঙ্গি, আর ফাতা ভাঙ্গা ফাতা ভাঙ্গাইলে উড়ি বেশ ধরে আর কি, যে ফাতা সাতা কিছু হরিয়া যায়, ফুলের ক্ষতি হয় না, উড়ি বেশ ধরে। হইল সরিষা, এটা জায়গা করছি বলে চল্লিশ শতক জায়গা করছি। গু রাস গু আইসে পনেরো দিন আগে রইছি, আরো পনেরো দিন বাদে আল্লাহর হুকুম ফানি কাঞ্জি দিমু, দিলে ফুল আইব, আরো পনেরো দিন বাদে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ দেই পঞ্চাশ দিনের ভিতরে বাজারজাত করা যায়। আমরা যে ভাই আইসেন চ্যানেল লইয়া তাহলে আমরা ধন্যবাদ জানাই। আর আমার তাইনলা সব জায়গাত গেলে সুন্দর করে তাই ভিডিও সিডিও করিয়া লইয়া আইতা পারেন, আর সুন্দর করে সারতা পারেন, সারা মিডিয়া দেখলা, আমরাও দেখলাম, আমরা ভাই বাচ্চা সারা দেখলা, যারা কৃষক আছেন এরাও দেখলে মানে একটা আগ্রহী হইব।